গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কি সুন্দর বৃষ্টি হচ্ছে। তো ফাইনালি বর্ষা নেমে গেল, তাই না বলো? তো চলো নতুন আরও একটা দিন নিয়ে চলে আসলাম। কি ভালো লাগছে, আ কি শান্তি। তো যাই হোক বন্ধুরা, তো চলো রান্নাঘরে যাব, রান্নাঘরে অনেক কাজ আছে। আর সকাল সকাল মাথাটা আগুন হয়ে গেল, মাথাটা গরম হয়ে গেল, পিন্টুদার সাথে ঝগড়া অশান্তি হয়ে গেল, আর ভালো লাগে না। এই লোকটা একটা মানে মানে কি বলবো, ডান দিকে যেতে বললে বাঁ দিকে যায়, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যায়। এইসব মানুষের সাথে ঘর করা খুব কষ্ট, সত্যিই তাই। এই এত বছর ধরে এই মানুষটাকে নিয়ে ঘর করে গেলাম। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা একটা ছোটোখাটো ঝামেলা হয়ে গেল। তো কচুর শাক ছিল ফ্রিজে, তো সেটা বের করে সকালবেলা সাত সকালে সাড়ে ছটার সময় কচুর শাক বের করে ফ্রিজ থেকে ধুয়েছে, ধুয়ে সেটাকে আবার সিদ্ধ করে রেখে দিয়েছে। আর বন্ধুরা আমার না মানে শাক পাতা, কচুর শাক এগুলো না ধোয়ার পরে নিজে না দেখলে না আমি সেটা রান্না করতে ঘেন্না পাই। আর দেখো এই যে সিদ্ধ করে এই বক্সে রেখে দিয়েছে। তো আমি কিন্তু বলিনি আজকে কচুর শাক রান্না করবো, তুমি আজকে কচুর শাক সিদ্ধ করো। তো যাই হোক, না বলে কাজ করলে না মাথাটা আগুন হয়ে যায়। তো দেখো এখানে ডাল বসিয়ে দিয়েছে। আজকে করবো হচ্ছে পাট শাক ভাজা, ডাল আর হচ্ছে মাছ করব, ব্যাস আর কিচ্ছু করব না। কচুর শাকটা নিয়ে ঝগড়া করেছি বলে কচুর শাকটা এসে ফেলে দিয়েছে। তো জানো তো বন্ধুরা, তারপরে আবার তুমুল ঝগড়া অশান্তি হলো। তো এত ঘাটতেরা বেটা ছেলে না, সত্যি এইসব বেটা ছেলে নিয়ে সংসার করা না তো মানে কি বলবো, কিছু করার নেই, কিছু বলার নেই, এই আর কি। তো সব কথা তো তোমাদেরকে বলি না কি করে না করে, তো যতটুকু বলা সম্ভব ততটুকুই বলি। তো চলো পাট শাক ভাজছি। তো দেখো পাট শাক ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। আর এই যে দেখো কচু শাকটা ফেলে দিয়ে গেছে, এই যে তেজ করে বলেছি রান্না করব না, কেননা বর্ষাকাল কেঁচো শামুক অনেক কিছু কচু শাকের মধ্যে লেগে থাকে, সেইগুলো আমি যদি না দেখে রান্না করি না আমি খেতেই পারবো না। তো পিন্টুদা তো আর ভালো করে চোখে দেখেনি, ওইভাবে সিদ্ধ করে রেখে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা বাদ দাও, চলো স্নান টান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর পুজো দেওয়াও হয়ে গেল। তার দুঃখের কথা কি বলবো বলো, কিচ্ছু ভালো লাগে না। সকালবেলায় ঝগড়া হলে না সারাদিন আমার মুডটা নষ্ট হয়ে যায় একদম, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, আর একটা খিটখিটে ভাব চলে আসে জানো তো বন্ধুরা। তো দেখো এই যে বৃষ্টি পড়েছে বলে সব ঘরে কাচাকুচি করে মেলে দিয়েছি, এই দেখো। আর এই বর্ষাকালে এই হয় এক ঝামেলা, সো ঘরের মধ্যে দড়ি টানাও, টানিয়ে মেলো। অবশ্যই এই দড়িটা আমি সারাক্ষণ টানিয়েই রাখি, কেননা হানি বেটার একটু মানে কাঁথা কাপড় এগুলো কাচতে হয়, তো সেগুলো মেলে রাখি, এসির হাওয়ায় টেনে নেয়। তো এই আর কি, আমাদেরও জামা কাপড় মেলে রাখি। তো চলো স্নান করে পুজো দিয়ে চা খাওয়া হয়ে গেছে। আর পিন্টুদা গেছে ডিউটিতে। আর মেয়ের অবস্থা দেখো, মেয়ে স্নান করে এসে শুয়ে শুয়ে রিলস দেখছে। আর দেখো কি করছে মুখে মুখে, ও জানে ওরা আমি ভিডিও করছি, আর মুখে মুখে ও রিলসগুলো করছে। তো যাই হোক, আর দেখো হানি বেটার অবস্থা, সেই সকালে পাতা দিয়েছে, ওই পাতাগুলো পড়েছিল, এখন বসে বসে টুকটুক করে খাচ্ছে। আর একটু পরে দেবো ভাত হানি বেটাকে। আর দেখো এখন পাতা খেয়ে পেট ভরিয়ে রাখছে। আর বন্ধুরা এসিটা একটু চালিয়েছি, যেহেতু জামা কাপড়গুলো ঘরে মেলা রয়েছে। আর হানি বেটার অবস্থা দেখো, এসির হাওয়া সহ্য করতে পারছে না, তাই কাঁথার তলায় ঢুকে গেছে। তো চলো বন্ধুরা ভাত টাত খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে পাঁচটা, আর সন্ধে সাড়ে পাঁচটা মানে সন্ধে, তো সন্ধে সাড়ে পাঁচটা। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, তো এখন যাচ্ছি হচ্ছে একটু হাঁটতে। তো দেখো এই যে এই ব্যাগটা নিয়েছি আর এই যে এই কুর্তিটা পরেছি। তো এত মোটা হয়ে গেছি যে আর আমার কুর্তি কোনো মানে গায়ে ঢুকছে না, জানো তো। দুটো তিনটে কুর্তি বের করলাম, বের করে এই খাটের ওপরে রেখে দিয়েছি, গায়ে ঢুকছে না। তো যাই হোক, আর প্রচণ্ড গরম তো, এবারে খুব টাইট কুর্তি আমি পরতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, দেখাও এখানে সিঁদুর পরে পরে না আমার এখানটায় টাক পড়ে যাচ্ছে, কি অবস্থা। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি হচ্ছে একটু হাঁটতে, আর দেখে আসার পথে যদি সবজি কিছু পাই নিয়ে আসবো। আর হচ্ছে এই, আর হাতটা খুব ব্যথা করছে, আর পিন্টুদা মেয়ে খুব বকছে, বলছে ওষুধ নিয়ে আসো, ওষুধ নিয়ে আসো। তো হেঁটে হেঁটে আসার সময় ওষুধের দোকানে যাব, দেখি কি দেয়, মলম দেয় কি খাওয়ার ওষুধ দেয়, তাই নিয়ে আসবো। ওষুধের দোকানে বলে নিয়ে আসবো, ডাক্তার দেখাবো না, ডাক্তার এখন কোথায় পাবো, এখানে ডাক্তার অত সবসময় পাওয়া যায় না। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা হচ্ছে ঘরে ঘুমাচ্ছে, আর এখন আমি আর মেয়ে হাঁটতে যাবো। তো মেয়ে রেডি হয়ে ওই ঘরে চলে গেল, তো আমাকে ডাকছে সমানে। তো চলো একটু হেঁটে আসি, তারপরে আবার দেখা হবে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি আর প্রচণ্ড ঘেমেছি, আর এই যে একটুখানি বাজার করলাম, তো এই যে তো দেখাচ্ছি তোমাদেরকে কি বাজার করেছি। তো যাই হোক, বাজারের দাম একটুখানি কমেছে, আগের দিন গিয়েছিলাম অনেক দাম ছিল। তো যাই হোক, এখন ড্রেস চেঞ্জ করব, করে একটু হাত মুখটা ধোবো আগে, ধুয়ে তারপরে ড্রেস চেঞ্জ করবো। কথা বলতে পারছি না, এত গরম লাগছে, হাঁপ লেগে যাচ্ছে। তো হেঁটে হেঁটে আসলাম তো সেই জন্য। তো চলো কি কি এনেছি দেখো, তো চলো দেখাই। তো বন্ধুরা চলো কি কি বাজার আজকে কিনলাম চলো দেখবে চলো। তো আজকে দেখলাম একটু বাজারের দামটা কম আছে। তো বিকালবেলা হাঁটতে গিয়ে যেখান থেকে বাজার আনি আর কি, আমাদের বাড়ির কাছেই, তো সেই বাজার থেকেই আনলাম, মানে একটা দোকান বসে আর কি। তো চলো দেখো এখানে এনেছি হচ্ছে তিনটে কাঁচকলা, একদম টাটকা মানে সবজি। তো তিনটে কাঁচকলা নিয়েছে কুড়ি টাকা। আর এখানে এনেছি সেই মানে বাটা খাওয়ার কচু, তো কচুটা নিয়েছে দশ টাকা, বললাম অল্প করে দিন। তো আর দুটো নিয়েছে ক্যাপসিকাম হচ্ছে তিরিশ টাকা। তো আগের দিন চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা মতো চেয়েছিল, এখানে দুশো কতটা আছে ক্যাপসিকাম, তো আজকে একটু কম হয়েছে দামটা। তো একদম ক্যাপসিকামটাও খুব টাটকা দেখো বন্ধুরা। তো যাই হোক, এই হচ্ছে বাজার। এই কচুটা দশ টাকা নিল, আর কুমড়ো নিয়েছি পাঁচশো মানে ছশোর কাছাকাছি কুড়ি টাকা নিয়েছে, পাঁচটা লেবু নিয়েছে কুড়ি টাকা। আর দেখো এই যে আসার পথে এই যে ওষুধের দোকান থেকে হাতের জন্য এই মলমটা নিয়েছি। তো মলমটা একশো পঁচিশ টাকা দাম ছিল, আমার কাছে নিল হচ্ছে একশো কত ছ টাকা মনে হয়। তো এইসব নিলাম বন্ধুরা। তো চলো। তো বন্ধুরা হাত হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে ঘরে চলে আসলাম। দেখো এসে মেয়ে বলল বসো তাড়াতাড়ি মলমটা লাগিয়ে দিই। তো হাতটা না ভীষণ ব্যথা করছে, আর আজকে একটু না চুলকাচ্ছিল, চামড়াটা ও ওঠেনি তো, আর ভেতরটা না আবার দেখি জল জল জমছে। তো সেই জন্য ভাবলাম যে না ওষুধটা নিয়েই আসি, আবার হিতে বিপরীত হয়ে গেলে মুশকিল। তো যাই হোক চলো বন্ধুরা, দেখো মেয়ে হাতে লাগিয়ে দিচ্ছে মলমটা। তো আমি বলছি ছাড় আমি লাগিয়ে নিতে পারবো, ও বলছে না দাও আমি লাগিয়ে দিই। তো যাই হোক এটা এখন লাগাবো, লাগিয়ে চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে একটু ভাত করতে হবে, তো এই আর কি। আর একটু চা খাবো, চাটা গরম করে তারপরে খাবো। তো চলো হাতে মেয়ে লাগিয়ে দিচ্ছে।
তো লাগাচ্ছে, বেশ ভালোই লাগছে, বেশ ভালো জ্বালা দিচ্ছিল দেখলাম। তো মধ্যেখানে একদিন অতটা ব্যথা হয়নি, জ্বালা দেয়নি, কিন্তু আজকে দেখছি খুব চুলকাচ্ছে আর জ্বালা দিচ্ছে। তো এই আর কি। তো চলো এই যে হয়ে গেছে লাগানো, এই যে এরকম লাগছে দেখতে। তো রাতে ঘুমানোর আগে আরেকবার একটু লাগিয়ে নেব। তো চলো বন্ধুরা এই আর কি। তো রান্নাঘরে যাওয়া যাক, কাজকর্ম করে নিই, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর এই যে দেখো ভাত আমার হয়েও গেছে, ভাত নামিয়ে ফেলবো। আর এই প্রেশার কুকারে দুটো ডিম সিদ্ধ করেছি, আর হচ্ছে একটু মাছ আছে, তো রাতে এই এই দিয়ে হয়ে যাবে। আর এখানে আলু পটল সিদ্ধ দিয়েছি, আর আম কেটে নিয়েছি, আর কালকের জন্য ঢ্যাঁড়সটা কেটে নিয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, তো চলো একটু বসি। তো খাটের উপরে জামা কাপড় ভর্তি, ওই তোমার ওই ঘরে মেলে দিয়েছিলাম না, সব শুকিয়ে গেছে, তো জামা কাপড় ভর্তি। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, গ্যাস মোছা হয়ে গেছে, আর বাসন যা ছিল মেজে ফেলেছি। আবার রাতে খাওয়া হলে তারপর আবার বাসন মাজবো। তো এই হচ্ছে ব্যাপার। রাতের জন্য একটু ওই পটল পটল ভাতে দিলাম আমার জন্য, আর পিন্টুদার জন্য রোশনির জন্য দিলাম হচ্ছে আলু ভাতে। আমি আলু ভাতে ভালোবাসি না, তো সেই জন্য চা গরম করে খেলাম, এসে চা খেলাম আর একটা বিস্কিট খেলাম, আর আজকে কিছু খাইনি। আর যাই হোক, বাজারগুলো এখনো বাস্কেটে রাখিনি, বাজারগুলো একটা ঝুড়ির মধ্যে তুলে রাখলাম, তো বাজারগুলো রাখবো। আর হচ্ছে রান্নাঘরে সব তো কাজ হয়ে গেছে। আর হচ্ছে এই তো আজকে হচ্ছে গরম পড়েছে বন্ধুরা, একটু বৃষ্টি হলো আর তাতে যেন গরমটা আরো বেড়ে গেল। তো যাই হোক, পিন্টুদা আসলে এখন দশটা বাজতে যায়, পিন্টুদা আসলে আর মেয়েকে বললাম যে তুই বিছানাটা তুলে নে, মানে ঝেড়ে নে, আর হচ্ছে ঘরটা একটু ঝেড়ে দে, আমি রান্নাঘরে কাজ করেছি আর পারবো না। তো আজকে ভাতটা প্রেশার কুকারে বসাইনি, আজকে এমনি একটা বাটিতেই বসালাম, কেননা পিন্টুদা হানি বেটা একদম ওই প্রেশারের ভাত খেতে চায় না ওরা, তো সেই জন্য আর কি বাটিতেই বসালাম। এই ঠিক আছে, হাফ কৌটো চাল করি তো বাটিতেই ওর জন্য বসিয়ে দিলাম। তো এই আর কি। আর দুপুরে তরকারি রয়েছে অল্প, তাও একটু কম পড়বে বলে বসালাম। আর এখন তো সেরকম মানে অনেক কিছু রান্না করি না, এক পদ দুপদ করে রান্না করি, সেই জন্য আর কি রাতেও একটু করতে হয়। তো যাই হোক, এখন পিন্টুদা চলে আসলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর রাতে খাবার বাসনটা মাজবো এই আর কি। আর গ্যাস ট্যাস মোছা তো কমপ্লিট হয়ে গেছে। আর সবজিটা বাস্কেটে ঢুকিয়ে দেবো, তো বাস্কেটে না ঢোকালে না এমনিতে বৃষ্টির পড়েছে সবজির মধ্যে, তো ওটা বাইরে রাখলে পচে যাবে। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না একেবারে। যে ফুল দমে যে বর্ষা নামবে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা, সকালবেলা মনটা ভালো হয়ে গেছিলো একটু বৃষ্টি দেখে, কিন্তু আবার যা তাই। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।